আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ সাতশো পঞ্চাশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হাগ্গি মুদির, হাগ্গি মুদির অর্থ আমার বস। ইনতারোহ, ইনতারোহ অর্থ তুমি যাও। হুয়া জেদিদ, হুয়া জেদিদ অর্থ সে নতুন। আনা মালুম, আনা মালুম অর্থ আমি জানি। তাইয়েব, তাইয়েব অর্থ ঠিক আছে। এখানে হাগ্গি মুদির অর্থ আমার বস, ইনতারোহ অর্থ তুমি যাও, হুয়া জেদিদ অর্থ সে নতুন, আনা মালুম অর্থ আমি জানি, তাইয়েব অর্থ ঠিক আছে। আন্তাগুল, আন্তাগুল অর্থ আপনি বলুন। তা আলহেনা, তা আলহেনা অর্থ এখানে আসো। আনাফি, আনাফি অর্থ আমি আছি। মাফি খোফ, মাফি খোফ অর্থ ভয় নেই। ইয়া হাবিবি, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। এখানে আন্তাগুল অর্থ আপনি বলুন, তা আলহেনা অর্থ এখানে আসো, আনাফি অর্থ আমি আছি, মাফি খোফ অর্থ ভয় নেই, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। অয়েন হাম্মাম, অয়েন হাম্মাম অর্থ বাথরুম কোথায়। মাফি ময়া, মাফি ময়া অর্থ পানি নেই। আবগা ময়া, আবগা ময়া অর্থ পানি লাগবে। জিপ ময়া, জিপ ময়া অর্থ পানি দাও। আনাতাবান, আনাতাবান অর্থ আমি দুর্বল। এখানে অয়েন হাম্মাম অর্থ বাথরুম কোথায়, মাফি ময়া অর্থ পানি নেই, আবগা ময়া অর্থ পানি লাগবে, জিপ ময়া অর্থ পানি দাও, আনাতাবান অর্থ আমি দুর্বল। বাকালা, বাকালা অর্থ মুদি দোকান। তানি, তানি অর্থ অন্য। সাই, সাই অর্থ কিছু। মাকান, মাকান অর্থ জায়গা। ইনতা কয়েস, ইনতা কয়েস অর্থ তুমি ভালো। এখানে বাকালা অর্থ মুদি দোকান, তানি অর্থ অন্য, সাই অর্থ কিছু, মাকান অর্থ জায়গা, ইনতা কয়েস অর্থ তুমি ভালো। হাদা হালুয়া, হাদা হালুয়া অর্থ এটা মিষ্টি। সুক্কার, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। হাড়, হাড় অর্থ ঝাল বা গরম। বাড়িদ, বাড়িদ অর্থ ঠান্ডা। লাইন, লাইন অর্থ নরম। এখানে হাদা হালুয়া অর্থ এটা মিষ্টি, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, হাড় অর্থ ঝাল বা গরম, বাড়িদ অর্থ ঠান্ডা, লাইন অর্থ নরম।
সামাক, সামাক অর্থ মাছ। অহেদ, অহেদ অর্থ এক। কিলো, কিলো অর্থ কেজি। লাহাম, লাহাম অর্থ মাংস। দিজাস, দিজাস অর্থ মুরগি। এখানে সামাক অর্থ মাছ, অহেদ অর্থ এক, কিলো অর্থ কেজি, লাহাম অর্থ মাংস, দিজাস অর্থ মুরগি। গানাম, গানাম অর্থ ছাগল। ইয়ামিন, ইয়ামিন অর্থ ডান। ইয়াসার, ইয়াসার অর্থ বাম। সাইয়ারা, সাইয়ারা অর্থ গাড়ি। সোয়াগ, সোয়াগ অর্থ ড্রাইভার। এখানে গানাম অর্থ ছাগল, ইয়ামিন অর্থ ডান, ইয়াসার অর্থ বাম, সাইয়ারা অর্থ গাড়ি, সোয়াগ অর্থ ড্রাইভার। আনারোহ, আনারোহ অর্থ আমি যাই। বাইদ, বাইদ অর্থ দূরে। মাফিরোহ, মাফিরোহ অর্থ যেও না। হাদাসৌই, হাদাসৌই অর্থ এটা করো। মিয়া মিয়া, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। এখানে আনারোহ অর্থ আমি যাই, বাইদ অর্থ দূরে, মাফিরোহ অর্থ যেও না, হাদাসৌই অর্থ এটা করো, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। খারবান, খারবান অর্থ খারাপ। সুফ, সুফ অর্থ দেখা। সুগল কয়েস, সুগল কয়েস অর্থ কাজ ভালো। হাদিয়া, হাদিয়া অর্থ উপহার। এস, এস অর্থ কি। এখানে খারবান অর্থ খারাপ, সুফ অর্থ দেখা, সুগল কয়েস অর্থ কাজ ভালো, হাদিয়া অর্থ উপহার, এস অর্থ কি। শুক্রান, শুক্রান অর্থ ধন্যবাদ। আনাজেদিত, আনাজেদিত অর্থ আমি নতুন। মাফি সুগল, মাফি সুগল অর্থ কাজ নেই। আনারাতিব, আনারাতিব অর্থ আমার বেতন। আলহিন, আলহিন অর্থ এখন। এখানে শুক্রান অর্থ ধন্যবাদ, আনাজেদিত অর্থ আমি নতুন, মাফি সুগল অর্থ কাজ নেই, আনারাতিব অর্থ আমার বেতন, আলহিন অর্থ এখন। আলহিন রোহ, আলহিন রোহ অর্থ এখন যাও। রুজ, রুজ অর্থ ভাত। আবগা, আবগা অর্থ চাই বা লাগবে। মাতার, মাতার অর্থ বৃষ্টি। বাব, বাব অর্থ দরজা। এখানে আলহিন রোহ অর্থ এখন যাও, রোজ অর্থ ভাত, আবগা অর্থ চাই বা লাগবে, মাতার অর্থ বৃষ্টি, বাব অর্থ দরজা।
তিজারি, তিজারি অর্থ নকল। সাক্কার, সাক্কার অর্থ বন্ধ। সাক্কেল, সাক্কেল অর্থ অন করা। আলিবাবা, আলিবাবা অর্থ ফাঁকিবাজ। কাম, কাম অর্থ কত। এখানে তিজারি অর্থ নকল, সাক্কার অর্থ বন্ধ, সাক্কেল অর্থ অন করা, আলিবাবা অর্থ ফাঁকিবাজ, কাম অর্থ কত। আদাস, আদাস অর্থ ডাল। গুস, গুস অর্থ কাটা। সাজার, সাজার অর্থ গাছ। কাবির, কাবির অর্থ বড়। সাগির, সাগির অর্থ ছোট। এখানে আদাস অর্থ ডাল, গুস অর্থ কাটা, সাজার অর্থ গাছ, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট। নাদি, নাদি অর্থ ডাকা। হাল্লাক, হাল্লাক অর্থ সেলুন। রাজ, রাজ অর্থ মাথা। সার, সার অর্থ চুল। ফিসুগল, ফিসুগল অর্থ কাজ আছে। এখানে নাদি অর্থ ডাকা, হাল্লাক অর্থ সেলুন, রাজ অর্থ মাথা, সার অর্থ চুল, ফিসুগল অর্থ কাজ আছে। জুলুম, জুলুম অর্থ অন্যায়। হাদা, হাদা অর্থ এই। লা, লা অর্থ না। নাম, নাম অর্থ জি। মালিশ, মালিশ অর্থ ক্ষমা করা। এখানে জুলুম অর্থ অন্যায়, হাদা অর্থ এই, লা অর্থ না, নাম অর্থ জি, মালিশ অর্থ ক্ষমা করা। নূর, নূর অর্থ আলো। আখু, আখু অর্থ ভাই। উক্তি, উক্তি অর্থ বোন। ওমর, ওমর অর্থ বয়স। ময়দান, ময়দান অর্থ মাঠ। এখানে নূর অর্থ আলো, আখু অর্থ ভাই, উক্তি অর্থ বোন, ওমর অর্থ বয়স, ময়দান অর্থ মাঠ। রগম, রগম অর্থ নাম্বার। মেগাস, মেগাস অর্থ সাইজ। হেলু, হেলু অর্থ সুন্দর। মোহেলু, মোহেলু অর্থ অসুন্দর। গিরগির, গিরগির অর্থ বকবক করা। এখানে রগম অর্থ নাম্বার, মেগাস অর্থ সাইজ, হেলু অর্থ সুন্দর, মোহেলু অর্থ অসুন্দর, গিরগির অর্থ বকবক করা। কুল্লু, কুল্লু অর্থ সব। সানা, সানা অর্থ বছর। সাহার, সাহার অর্থ মাস। ইয়ম, ইয়ম অর্থ দিন। বিল্লেল, বিল্লেল অর্থ রাত। এখানে কুলু অর্থ সব, সানা অর্থ বছর, সাহার অর্থ মাস, ইয়ম অর্থ দিন, বিল্লেল অর্থ রাত।
আলাতুল, আলাতুল অর্থ সব সময়। আমেল, আমেল অর্থ কর্মচারী। সুক, সুক অর্থ বাজার। তোয়াম, তোয়াম অর্থ খাবার। লেশ, লেশ অর্থ কেন। এখানে আলাতুল অর্থ সব সময়, আমেল অর্থ কর্মচারী, সুক অর্থ বাজার, তোয়াম অর্থ খাবার, লেশ অর্থ কেন। আওয়ার, আওয়ার অর্থ ব্যথা। সিররা, সিররা অর্থ গোপন। মালুমাত, মালুমাত অর্থ তথ্য। হাকিক, হাকিক অর্থ অধিকার। বারাকা, বারাকা অর্থ বরকত। এখানে আওয়ার অর্থ ব্যথা, সিররা অর্থ গোপন, মালুমাত অর্থ তথ্য, হাকিক অর্থ অধিকার, বারাকা অর্থ বরকত। বাগি, বাগি অর্থ বাকি। মুমকিন, মুমকিন অর্থ সম্ভবত। মাদি, মাদি অর্থ গ্যাস্ট্রিক। হারারা, হারারা অর্থ জ্বর। আশকারি, আশকারি অর্থ সেনাবাহিনী। এখানে বাগি অর্থ বাকি, মুমকিন অর্থ সম্ভবত, মাদি অর্থ গ্যাস্ট্রিক, হারারা অর্থ জ্বর, আশকারি অর্থ সেনাবাহিনী।